দিদার কর আল্লাহর পাকের দিদার করার জন্য ইচ্ছা প্রকাশ করেছিলেন। আমার আল্লাহ পাক দিদার না দিয়ে নূর দেখিয়ে তোর পাহাড় জ্বলিয়ে আপনার বলে হচ্ছে সুরমা বানিয়ে আপনার গোটা বিশ্ববাসীর জন্য আমার আল্লাহ নিদর্শন বানালেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, মোশা আমি আল্লাহ পাক তোমাকে বলছি শোনো, অহংকারের কিছু নাই, আমি আল্লাহ পাক আমার নবীকে না বানালে আমি আল্লাহ তোমাকে মোশা কালিমুল্লাহ বানাতাম না। জোরে বল সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে পৃথিবীর জমিনে মুসা কালিমুল্লাহ আপনার বলা আছে তোর পাহাড়ে মুসা কালিমুল্লাহর ব্যাপারে আপনার তাওরাত কিতাবে যে কিতাবে রেফারেন্সটা এসেছে এইভাবে আপনার ইংলিশ কোটেশন করা হয়েছে, I will raise them up a prophet from among their brethren like unto thee, I will put my words in his mouth and he shall speak unto them all that I shall command him. এ মুসা কালিমুল্লাহ শোনো, তোমাদের তোমার ভ্রাতৃদিগের মধ্যে হইতে আমি এমন একজন রাসূল, এমন একজন পয়গম্বর পাঠাবো, লাইক আনটু দি, তোমার মতো হবে। তবে নবীকে আমার মতো বলা চলবে না। বলে কেন বলা চলবে না? I will put my words in his mouth and he shall speak unto them all, I shall command him. মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ পাক নবীকে যা বলতে বলবো আমার নবী ওটাই বলবে, একটাও বানাওয়াট কথা বলবে না, নিজের সিদ্ধান্ত নেবেন না, নিজে থেকে কোনো আপনার কথা বলবে না। মৌলবীকে জিজ্ঞাসা করলে মৌলবী বলে আল্লাহর নবী নামাজ পড়তে গেছিল, আপনার ফরজ গোসল না করে নবী আমার ভুলে চলে গেল। যাওয়ার পর নবীর মনে হয়ে গেল, নবী মসজিদে গিয়ে বলছে সাহাবারা বসো, আমি ফরজ গোসল করিনি, ফরজ গোসল করে আসি। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আমার নবী বললেন সাহাবারা, আল্লাহ পাক লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, আমার আল্লাহ পাক আপনার মানব জাতির জন্য নবীকে মডেল বানিয়েছে, আপনার নমুনা বানিয়েছে, নিদর্শন বানিয়েছে, আইডল বানিয়েছে, আপনার বলে হচ্ছে সবার আপনার হিরো বানিয়েছে। নবী যদি পৃথিবীর জমিনে ফরজ গোসলের আপনার বলা হচ্ছে করে মসজিদে না ঢুকতেন, তাহলে ফরজ গোসলের পরে আপনার গোসল করতে হবে, তারপরে মসজিদে যেতে হবে। এটা উম্মত কি করে শিখতো? আল্লাহর নবী পৃথিবীর জমিনে আপনার কোন কাজ একটাও নিজের থেকে করেন না। আমার আল্লাহ পাক বলেছে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, আমার নবী একটাও নিজের পক্ষ থেকে বলেন না, নিজের পক্ষ থেকে সিদ্ধান্ত নেন না, আমি আল্লাহ যা প্রত্যাদেশ করি তাই করি। আমার আল্লাহ পাক বোঝাতে চাইলেন, হাবিব আপনি চলে যাওয়ার পরে আপনার উম্মতরা নামাজ পড়তে যাবে, যদি স্ত্রী সহবাস করে চলে যায় নামাজ কি করে পড়তে হবে ওটার নিদর্শন আপনি জানিয়ে দেন যে ফরজ গোসল না করে নামাজ হবে না।
আপনি নামাজ পড়বেন, ভুল হয়ে গেল, সহজ সেজদা করতে হবে না, হবে না? যদি নবী আপনার যদি আপনার এটা না করতেন আপনি কি পারতেন বাবা? আমার আল্লাহ বলছে আমি যা করাই তাই করি। আল্লাহ কি ভুল করে? জোরে বলুন। আল্লাহ তো ভুল করেন না, আল্লাহ যা করাই তাই নবী করে। তো নবী আপনার বলে হ্যাঁ নিজের থেকে যদি না করে, তো আল্লাহ তো বললো নবী গো তুমি মসজিদে যাও, ফরজ গোসল না করে যাও, কারণ ওই উম্মতেরা তোমার জানাবে, তোমার সাহাবীরা জেনে নেবে যে ফরজ গোসল করে গোসল করা যদি না হয় মসজিদে চলবে না আসা, ফরজ গোসল যদি না হয় নামাজ পড়া চলবে না। এটা যদি আমার আল্লাহ পাক নবীর দ্বারাতে সাহাবীদেরকে না জানাতেন তাহলে বলেন আজকে কি করে আইডিয়া পেতেন, আপনি কি করে নামাজ পড়তেন? সহসেজদা যদি নবী আমার না করতেন আপনি কি করে সহসেজদা করতেন? নামাজ ভুল হয়ে গেল। আমার নবীর চাইতে তো আমাদের মেমোরি বেশি না, আমাদের তো জ্ঞান শক্তি বেশি না। আমরা তো নামাজ পড়তে গিয়ে পাঁচ রাকাত চার রাকাতকে বানিয়ে দিই, আমরা তিন রাকাতকে চার রাকাত বানাই, আবার মাঝে মাঝে চার রাকাতকে তিন রাকাত বানাই। কত যে আপনার গোল্লা মারি তার ঠিক নাই। নামাজ পড়ি মসজিদে চলে যাই দিল্লি ঘুরতে, কত ভুল হয়ে যায়, কি করে নামাজ হবে? যদি এই ভুল সংশোধনের তরিকা আল্লাহর নবী না করে দিতেন তাহলে তরিকা পেতেন না। আল্লাহ পাক ডাইরেক্ট বলছেন, আল্লাহ ওরে আমার হাবিব আপনি আপনার বলে হয়েছে এটা করেন, এটা আমার আল্লাহর ইচ্ছা, না হলে নবী করেননি। কারণ আল্লাহ বলছে আমার নবী একটাও নিজের পক্ষ থেকে বলেন না, আমি আল্লাহ যা বলাই তাই বলে, আমি যা করাই তাই করে, আমার যা নবী যা আমি যা খাবাই তাই খাই। সব যদি আল্লাহর ইশারা হয় তো নবী আপনার করেছে ভুল, তাহলে কেউ যদি বলে আল্লাহ পাক ভুল করাইছে, তাহলে বলেন আল্লাহর ভুল ধরলে ঈমান থাকবে নাকি? হ্যাঁ, অঙ্কের মাস্টার অঙ্ক করায়, মাস্টার সাহেব আছে, অঙ্ক করাতে করাতে বলে যে এই ফর্মুলাতে অঙ্কটা করতে হবে, যদি এটা করো তাহলে অ্যান্সারটা ভুল হবে। ওই ফর্মুলাটা কেন বলে দেয়? ভুলটা দেখিয়ে দেয়, তোমরা এটা করবে না, এটা ভুল। তার মানে মাস্টার জানে না তাই ভুল করেছে না, তোমরা ভুল করবে, তোমাদেরকে সতর্ক করলাম। আর ভুল যদি হয় সংশোধন কি করে করবা? অনেক কিছু আছে, আপনাকে মেনটেন করা শিখতে হবে। নামাজ পড়ছি আমি কি করে নামাজ সঠিক করব, ভুলের মধ্যে আমি তো আছি, ভুল যদি হয়ে যায় সংশোধন কি করে হবে, ওটা আমার নবী শিক্ষা দিয়েছে। আল্লাহর কোরআন আপনার জানিয়ে দিয়েছে। তাই শুধু তাই না, পৃথিবীর জমিনে আমার নবী আপনার বলে হয়েছে আসবে, নবীর আগে অ্যাডভার্টাইজ চলতে থাকে, হযরত ঈসা রুহুল্লাহ জগৎবাসীকে নিয়ে আমার নবীর মিলাদুন নবী করে থাকে। আমরা যেটা করছি পৃথিবীর জমিনে, ঈসা রুহুল্লাহ একটা সমাবেশ করলো, আমার সাহাবারা শোনো, তিরিশটি বছর ধরে জিন্দেগি কাটালাম, আমি তোমাদের কাছে দিনের দাওয়াত দিচ্ছি, তবে পৃথিবীর জমিনে আমি শেষ আপনার থাকবো না, সারা জীবন আমার আপনার থাকা হবে না। আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়ে দে, দায়িত্ব বহন করে চলে যেতে হবে। তবে তোমাদের কাছে জানিয়ে দিই, মুবাশশিরাম বিরাসূলিয়াতি মিন বাদি ইসমু আহমদ। এই আমার সাহাবারা, পৃথিবীর জমিনে আমি এমন একজন রাসূল, এমন একজন পয়গম্বরের শুভ সংবাদ দিতেছি, আমার পরে আসবে যার নাম হবে আহমদ। জোরে বল সুবহানাল্লাহ। আবার নবীর অ্যাডভার্টাইজ, নবীর আপনার বলে হাতে প্রশংসা আপনার তিনি করে দিলেন। বর্তমান যুগে খ্রিস্টান ধর্মাবলম্বী যারা, এরা আপনার বলে হাতে কিতাবটাকে ইনজিল বলে প্রাধান্য দেয় না, বাইবেল বলে প্রাধান্য দেয়। আর আপনার আল্লাহর নবী ঈসা পয়গম্বরকে ঈসা বলে মানে না, এরা যিশু বলে মানে। ওনার মা মারিয়ামকে মারিয়াম বলে না, মেরি বলে। আপনার বলে হচ্ছে আল্লাহ পাকের আপনার উপরে তারা অংশীদার আপনার সাব্যস্ত করার কারণে এরা আপনার ধ্বংস হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে গেছে। তবে আপনার পৃথিবীর জমিনে ঈসা রুহুল্লাহর কথা যদি আমরা মেনে নিই, আমার নবী পৃথিবীতে নবী হয়ে আসবেন, এটা আপনার বলে দিয়েছে। আর এই মৌলবীকে জিজ্ঞাসা করলে বলছে নবী আপনার চল্লিশ বছর ধরে ছাগল চড়ার পর নবী হয়েছে। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবী কবে নবী হয়েছে? মৌলবী বলছে নবী আমার চল্লিশ বছর নবী হয়েছে। আল্লাহর কোরআন বলতেছে, হযরত ঈসা রুহুল্লাহ পবিত্র জবান দিয়ে বলেছেন, আল্লাহ কোরআনে কোট করেছে এমন একজন রাসূল আসবে যার নাম হবে আহমদ। মাস্টার যদি না হয় মাস্টার বলা চলে না, ডাক্তার যদি না হয় ডাক্তার বলা চলে না, ইঞ্জিনিয়ার যদি না হয় ইঞ্জিনিয়ার বলা চলে না। আপনারা যদি বলেন Motiur Rahman আমাদের রানীনগরে এসেছে মৌলবী হবার জন্য, ভুল হবে কিনা? আগেই মৌলবী ছিলাম, স্টেজে এসেছি জালসা করার জন্য, মৌলবী হওয়ার জন্য নয়। আল্লাহ পাকের নবী পৃথিবীতে আসবে, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে, ঈসা রুহুল্লাহ বলছে মুবাশশিরান বিরাসূলিয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমি তোমাদের কাছে এমন একজন রাসূলের শুভ সংবাদ দিতেছি যিনি আমার পরে হবে, যার নাম হবে আহমদ। বন্ধুগণ, বোঝা গেল নবী হয়েছেন তাই নবী বলে আখ্যায়িত করা যায়। তা সত্ত্বেও নবীকে জিজ্ঞেস করুন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি কবে নবী হলেন? চল্লিশ বছরে ছাগল চড়িয়ে না কবে হলেন? আল্লাহর নবী বলে, আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি পবিত্র জবান দ্বারা বলি, আমার নবীর হাদিসটি আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে আপনার কোরআনের আপনার নির্ভরযোগ্য তাফসীর, তাফসীরটির নাম তাফসীরে আপনার বলা হয়েছে, আপনার বলা হয়েছে তাফসীরে আপনার বলা হয়েছে রুহুল বায়ানের মধ্যে এসেছে, আপনার ষষ্ঠ চতুর্থ খণ্ড পৃষ্ঠা নাম্বার চৌত্রিশের মধ্যে এসেছে। আপনার ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ নকল করতেছে, আল্লাহর নবীর আপনার সাহাবী আপনার বলা হয়েছে তিনারা বর্ণনা করে আল্লাহর নবীর কথাটা বলেছে, তাই তিনি নকল করে বললেন। নবী বলতেছেন আপনার বলা হয়েছে জগৎবাসী শোনো, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি ওই সময় নবী ছিলাম যে সময় আদম আলাইহিস সালাম মাটি আর পানির মধ্যে সীমিবদ্ধ ছিল। জোরে বলি।
আমার বন্ধুগণ, পৃথিবীর জমিনে আল্লাহর নবী কবে নবী হয়েছে? বিশ্ব নবীকে জিজ্ঞাসা করেন, নবী আমার বলছে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ, আমি ওই সময় নবী ছিলাম যে সময় আদম আলাইহিস সালাম শরীর আর রুহুর মধ্যে সীমাবদ্ধ ছিল। জোরে বল সুবহানাল্লাহ। আর মৌলবীকে জিজ্ঞাসা করলে মৌলবী বলছে চল্লিশ বছরে নবী হয়েছে, এখন নবীর কথা মানবো না মৌলবী সাহেবের কথা। ও মৌলবী, আপনার গ্যারান্টি নাই, আপনি কোথায় যাবেন ঠিকানা আপনার ডিসাইড করা যাবে না, আবার নবী আবার আপনার কোন জায়গায় যাবে ওটার আপনার বলা হয়েছে ঠিকানা কোথায়। তো মৌলবী ডিসাইড করছে নবীকে আল্লাহ পাক কিয়ামতের দিনে যখন হাসরের ময়দানে আপনার আমলনামা দিবে, নবী নিজের আমলনামা নিয়ে ফেলফাল করে তাকাবে। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। এটা কে বলেছে? আপনার আহলে হাদিসদের গুরু নাম হলো আপনার বলে হয়েছে, তার নাম হলো রাজ্জাক বিন ইউসুফ। এটাকে রাজ্জাক রাজ্জাক বিন ইউসুফ বলি না, আমি কাজ্জাব বিন ইউসুফ বলি। এত বড় মিথ্যাবাদী আল্লাহর নবীকে বলছে নবী ফেলফাল করে নিয়ে তাকাবে আমলনামা। আমার নবী যে আপনার সাফায়াতের কান্ডারি, নবীর সাফায়াত ছাড়া যে জান্নাত পাবে না, আল্লাহর নবীর রহমতের ছায়াতে গোটা নবীগণ পর্যন্ত চলে আসবে। আর আমার নবীর ব্যাপারে বলতেছে নবী আপনার আমলনামা নিয়ে ফেলফাল করে তাকাবে। আমার নবীর বাপ মার আব্বা মায়ের ব্যাপারে জিজ্ঞাসা করা হলো, ডাক দিয়ে বলছে নবীর আব্বা মা জাহান্নামে যাবে। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আর মৌলবীর আব্বা মা কোথায় যাবে? বলছে জান্নাতে যাবে। আস্তাগফিরুল্লাহ। মৌলবী কোথায় খেয়েছে, কোথায় কি করেছে, কত রাকাত নামাজ আপনার কাজা করেছে ঠিক না। আর আমার নবীর আব্বা মায়ের ব্যাপারে আপনার ঠিকানা দিচ্ছে জাহান্নাম। ওরে মৌলবী, তোমার আপনার কথা চলবে না। আল্লাহর নবী পৃথিবীর জমিনে কোন নাপাক আপনার বলে হয়েছে পেট থেকে, আর নাপাকের আপনার বলে হয়েছে পৃষ্ঠ থেকে আল্লাহ পাক নবীকে পাঠাইনি। আমার নবী আপনার পবিত্র, নবী পবিত্র আপনার জিসিম থেকে, পবিত্র পেট থেকে আমার আল্লাহ নবীকে বাড়িয়ে দেয়। তাই বাবা বলার উদ্দেশ্য হলো আপনার যিশু খ্রিস্টর আপনার বলে হয় চাকি ডাকি দেখো, যিশু খ্রিস্ট ডাক দিয়ে বলছে ওল্ড টেস্টামেন্টের মধ্যে লেখা আছে, if you love me, যদি তোমরা আমাকে ভালোবাসো, কিপ my commandment, আমার নির্দেশ মতো চলো, I will pray the Father, আমি সেই স্বর্গীয় পিতার কাছে প্রার্থনা করব, he shall give you another comforter, যিনি অন্য একজন শান্তি বাহক প্রেরণ করবে, that he may abide forever, যে নবী কোনোদিন চলে যাবে না। আমার আপনার বলে হয়েছে কথা অনুযায়ী শোনো, নবীকে ডাকলেই নবীর সাড়া তোমরা পাবে। জোরে বল সুবহানাল্লাহ। নবী চলে যাবেন না। এ আকীদা যিশু খ্রিস্টের যদি হয়, মুসলমানের এ আকীদা এর চাইতে বড় মজবুত হওয়া দরকার আছে না নাই? আছে। নামধারী কিছু মুসলমান হঠাৎ করে সৌদিতে দশ দিন কাজ করে আসে, ওর বাপ ছিল পাক্কা টিটিএস, ও হে লেডিস।
হ্যাঁ রে, তুই এরকম করে তুই না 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 সৌদিতে দেখলাম। আপনাকে আমি বলছি, আমি বেশি দূরের মৌলবি লাই, আমি একবারে ঘরের মৌলবি ডাল বরাবর, যখন খুশি পাবেন। কিয়ামতের সকাল পর্যন্ত কেউ যদি এইখানে হাত বাঁধাকে সহি এবং আপনার মারফু হাদিস রাজে বলে প্রমাণ করতে পারে, জিন্দেগিতে বক্তৃতা করবে না, জিন্দেগিতে প্রমাণ করতে পারবে না। আবু দাউদ শরীফের হাদিস যেটা হযরত তাইস রহমাতুল্লাহ আলাইহি থেকে প্রমাণিত, উনি সাহাবী না, উনি হচ্ছেন তাবি। উনি কি? তাবি। যে নবীকে দেখেননি সে যদি বলে আমি নবীর কাছে শুনেছি, নবীকে এইভাবে মানতে দেখেছি, তাহলে ওটা কি সহি হবে? আচ্ছা বলেন, আমি যদি বলি যে আপনাদের এখানে আসমাতুল্লাহ সাহেব ছিলেন, ওনার সঙ্গে বক্তৃতা করেছি, আমার কথাটা সঠিক হবে? এই মাওলানা আপনি ছিলেন না, তার আগেই উনি চলে গেছেন পৃথিবী থেকে। আপনি আপনার মামা শ্বশুরকে দেখেছেন, আপনি আরো আপনার আবুল হাসান মাওলানাকে দেখেছেন। তা আমি যদি বলি যে আমার মামার কাছে শুনেছি, আবুল হাসানের কাছে শুনেছি, ওরা শুনেছে আপনার বলা হচ্ছে চাচার কাছে যে উনি এই এই আলেম ছিলেন, তবে তো সঠিক হবে। তাহলে আমি কার রেফারেন্স দিব? আমার মামা শ্বশুরের। আর উনি কার কাছে ওর সম্পর্কে শুনেছেন? চাচার কাছে। আর চাচা ডাইরেক্ট নামাজ পড়েছে কার পিছনে? আসমাতুল্লাহ সাহেবের কাছে। তাহলে কথাটা সঠিক হলো। আর Motiur Rahman যদি বলে আমি দেখেছি উনি এই সূরা পড়ে নামাজ পড়াতেন আর এই বক্তৃতা করতেন, কথাটা কি আপনার সত্যি হবে? হবে না। তাহলে যে হাদিস বর্ণিত হয়েছে তাবি বর্ণনা করছেন, সাহাবী না। উনি কোন সাহাবীর রেফারেন্স দেননি। উনি বলেননি যে আবু বাক্কারের কাছে শুনেছি উনি নাবির কাছে এইভাবে নাবির পিছনে নামাজ পড়েছেন। আপনার বলেননি আবু হুরায়রা এইভাবে নামাজ পড়েছেন, কোন সাহাবীর রেফারেন্স দেননি, উনি ডাইরেক্ট নিজে বর্ণনা করছেন। তাহলে মাঝে সাহাবী কই? উনি তো সাহাবী না, তাবি। বুঝতে পারলেন? তাহলে আমার মাঝে যেমন রিফারেন্স দুটো লাগবে বা একটা লাগবে, আমি ইনার কাছেও ডাইরেক্ট শুনতে পারি, বা আরেকজন যিনি আসমাতুল্লাহ সাহেবকে দেখেছেন তার সঙ্গে আমার কথোপকথন যদি হয়, আর আমি যদি বলি অমুকের কাছে শুনেছি উনি আসমাতুল্লাহর পিছনে নামাজ পড়েছে, তাহলে সঠিক। বোঝা গেল? তাহলে আপনার বলে হচ্ছে এই হাদিস কোথায়? আপনাকে চ্যালেঞ্জ করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত লেডিস হাদিস খুঁজে পাবে না, এটা মহিলাদের হাদিস। আপনার বলে হয়েছে ও আপনার নিজেকে দলিল বানিয়ে নিয়েছে। কি বানিয়ে নিয়েছে? দলিল। দিয়ে হয়েছে সৌদিতে এইরকমই আছে। তো সৌদি কি দলিল? সৌদি দলিল? আরে সৌদির যে আপনার বলে হচ্ছে সম্রাট, আপনার বলা হচ্ছে কিং, আপনার প্রিন্স সালমান বিবাহ করেছে আমেরিকা খ্রিস্টানের মেয়েকে। আপনি মনে করছেন যে একার আবার সৌদি থেকে এসেছেন, তো আপনি মনে হচ্ছেন এমবিবিএস ডাক্তার হয়ে চলে এসেছেন। সৌদিতে গেছিলেন, আপনার বলা হচ্ছে যে মনে হচ্ছে আপনি মুফতি হয়ে চলে এসেছেন। সৌদি দলিল না, যারা সৌদিতে নামাজ পড়েছেন, আপনি যদি ওই সৌদির ওই জায়গাটা পবিত্র না হয়, খোদার কসম করে বলি, যদি এই আচরণে মসজিদে নামাজ পড়েন, নামাজ এক ওয়াক্ত হবে না। নামাজও পড়ছে, ঘাড় দিয়েও পড়ছে, নামাজও পড়ছে, সামনে দিয়ে নামাজও পড়ছে, আপনার বলা হচ্ছে সামনে কোরআন পায়ের উপর লিয়ে আছে, আছে না নাই? যারা দেখেছেন বলবেন, আমি নিজে যে দেখে এসেছি, নামাজ পড়তে দেয় না, ফরজ টুকুন কোনো মতে হলো, হাইব্রিড সব নামাজ, নামাজ ফরজ টুকুন যে হাইতাই করে হলো, আর নাই, ঘাড় দিয়ে মনে হচ্ছে কাতলা মাছ টপ গেছে। আর আপনাকে নামাজ পড়তে দিবে না, সুন্নাত নাই, নফল নাই, ওয়াজিব নাই, সব বাদ। যাহাই থেকে পাই তুলিয়ে চার রাকাত বা দু রাকাত পড়ে, ওরে বাপরে ভাঙন ধরলো তো। আপনি যদি কোন রকমের রুকু থেকে সামি আল্লাহ লিমান হামিদা বলে দাঁড়িয়ে যান, তাহলে এইভাবে যদি চলতে লাগে তো দেড় মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, আর আপনি সেজদায় যেতে পারবেন না, ফাঁকা হবে তারপর। আপনি মনে করছেন ওটাই দলিল যে সৌদিতে সামনে দিয়ে যায় ওটা দলিল, ঘাট দিয়ে টপকায় ওটাই দলিল, কোরআন শরীফ পায়ের উপর রাখবে ওটাই দলিল, বিনা আপনার উজুতে কোরআন ছবে ওটাই দলিল, কাবা শরীফের দিকে পাক করে আপনার দাঁড়িয়ে আছে ওটাই দলিল, আল্লাহ রাসূলের রওজাকে আপনার পা দিয়ে আপনার বলে আছে পা সামনে দিয়ে আছে, এটা আমি খোদার কসম করে বলছি, নিজে দেখে এসেছি এরকম করে সব, ওটা দলিল নয়। দলিল হচ্ছে কোরআন হাদিস, যে রাসূলুল্লাহর রওজা শরীফের দিকে পা করা যাবে কি যাবে না, কাবার দিকে পা করা যাবে কি যাবে না, শরীয়তের মাসলা যদি কেউ থুতু ফেলে দেয় ইমামের পিছনে নামাজ হবে না। আর আপনি দলিল বানিয়ে নিচ্ছেন যেটা সেটা, ওটা তো দলিল নয়। দলিলের জায়গায় দলিল চাইতে হবে, বুঝতে পেরেছেন? দলিলের জায়গায় দলিল না চেয়ে বলছে সৌদিতে দেখেছিলাম, বা সৌদিতে দেখে এসেছে তার মানে ওটাই হচ্ছে দলিল। আহলে সুন্নাত ওয়াল জামাত যেটা বলে, এর কোন আপনার বলে আছে একটাও উল্টা পাল্টা কথা বলে না। আবার মহিলা সমিতি গঠন করেছে এখন, বলছে রাসূলুল্লাহর জামানায় নবীর পিছনে নামাজ পড়েছে, জুম্মার নামাজ আমরাও পড়াবো। ওরাও এখন আপনার মহিলা সমিতি গঠন করে বাড়ির মেয়ে ছেলেকে নিয়ে টানতে টানতে দুতলার উপরে বুকের উপর চড়াচ্ছে, করছে না করছে না? আচ্ছা আপনাদেরকে একটা প্রশ্ন করছি, লিখে রাখেন, হাদিস বলছি শুনেন, Motiur Rahman দালালি কথা বলে না, দলিলি কথা বলছে। এবং আপনাদের নিজের ছেলে বলছি, দায়িত্বের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাত একবার যেটা করে সেটা সহি হাদিসের আলোকে করে, কোনো মন গড়া কারো আপনার বলে হচ্ছে দেখা হাদিস বলে না। হুজুরকে জিজ্ঞাসা করেছে, শায়েখ সাহেব এই মর্মে কোনো হাদিস পেয়েছেন? বলছে এই মর্মে কোনো হাদিস নাই, তার মানে কি দলিল নাই?
আপনি হয়তো পড়তে পারেননি, পাননি, তার মানে দলিল নাই, তাই নয়। ও আপনার কি বলছে? আপনার বলা হচ্ছে মেয়ে ছেলেকে চলো জুম্মা নিয়া, জুম্মা পড়াতে নিয়ে যাচ্ছে। আপনার বলা হচ্ছে, আপনারা শোনেন, সুন্নাত নফল আর নফল নামাজ কোথায় পড়া উত্তম বলেন? বলবেন একটা। আল্লাহর নবীর পবিত্র জবান, এটা আমার জবান না, আল্লাহ কেটে নেবে কিয়ামতের দিন। Motiur Rahman, তুমি যদি মিথ্যা কথা বলো কিয়ামতে তোমার জবানকে পেরেক মারা হবে। নবী আমার বলছে সুন্নাত নফল নামাজ তোমরা বাড়িতে পড়ো বেশি উত্তম, আর জামাতে বেশি নামাজ পড়ো, ফরজ নামাজ তোমাদের উত্তম। কেন? এক ওয়াক্ত জামাতের সঙ্গে নামাজ পড়া বাড়িতে পঁচিশ কিংবা সাতাশ গুণের সমান নাকি। একটা হাদিস আপনি দেখিয়ে দেন যে আল্লাহর নবী বলেছে যে মহিলারা যদি জামাতে নামাজ পড়ে তো পঁচিশ বা সাতাশ গুণ নাকি পাবে। যদি এরকম হাদিস দেখিয়ে দেন তো কিয়ামত পর্যন্ত বক্তৃতা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের দায়িত্ব নিয়ে বলছি, আল্লাহ আমাকে যতদিন রাখবে আমি বক্তৃতা করব না। যে নবী বলেছে মহিলারা যদি মসজিদে গিয়ে ইমামের পিছনে ইক্তেদা করে নামাজ পড়ে তো ওরা পঁচিশ গুণ নাকি পাবে। হাদিস দেখিয়ে দেন, সাতাশ গুণ নাকি পাবে দেখিয়ে দেন। নবী আমার কি বলেছেন? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছে, এ নবীর সাহাবারা, সালাতুল মারআতি সালাতুল মারআতি আফজালু সালাতুল মারআতি সালাতুল মারআতি। দরসরি পড়েন, আমি হাদিসটা ভুলে গেলাম। আল্লাহ وعلى آل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد صلى على নবী আমার কি বললেন? নবী বললেন সালাতুল মারআতি ফি বাইতিহা আফজালু মিন সালাতিহা ফি হুজরাতিহা। একজন মহিলার নামাজ ঘরের আগিনার চাইতে, বাড়ির আগিনার চাইতে ঘরের ভিতরে পড়া বেশি উত্তম। আগিনা কাকে বলে? চারিদিক ঘেরা, ঘর থেকে বাড়িয়ে যেটা উসরা বলি না কি বলে, বারান্দা, আগিনিয়া নাকি? তাহলে আগিনাতে নামাজের চাইতে উত্তম জায়গা কোনটা?
ঘরে। ওয়া সালাতুহা ফি মাকদাইহা আফজালু মিন সালাতিহা ফি বাইতিহা, এবং একজন মহিলার নামাজ তার একটা কামরায় নামাজ পড়া বা ঘরে নামাজের চাইতে একটা নির্দিষ্ট পার্সোনাল ঘরে পড়া বেশি উত্তম। জোরে বলুন। তাহলে বলেন আগিনার চাইতে উত্তম ঘরে কেন? আগিনাতে কোনো পরপুরুষ আসতে পারে, নিরাপত্তা নাই। তাহলে ওই ঘরে ওই আগিনার চাইতে উত্তম কোন জায়গা? ঘর। ঘর একটু সেফটি। এবার ঘরের মধ্যে পার্থক্য আছে না নাই? একটা আম ঘর, একটা খাস ঘর। কিছু ঘর আছে যে সেই ঢুকতে পারে, কিছু ঘর আছে বিনা পারমিশনে, উইদাউট পারমিশনে ছাড়া ঢুকতে পারবে না, পার্সোনাল। তো নবী বলছে মহিলাদের পার্সোনাল ঘরে পড়া বেশি উত্তম। নবীর বিবি উম্মে সালমা বলছে, এ নবীর সাহাবীরা শোনো, নবী আমার বলতেছে খায়রু মিন খায়রু, আপনার বলা হচ্ছে খায়রু খায়রু মাসাজিদান নিসাই, মহিলাদের নামাজ পড়ার জায়গা কারো আপনার কারো বইতিহিন্না, একজন মহিলার নামাজ পড়ার একটা নির্দিষ্ট উত্তম জায়গা হলো তার ঘরের অন্ধকারাচ্ছন্ন জায়গা। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে ঘরের অন্ধকারে পড়া বেশি উত্তম। তাহলে দিনের বেলাতে পড়লে যদি পড়ে অন্ধকার ঘরে পড়ো, রাত্রে যদি পড়ো অন্ধকারে বেশি নিরাপত্তা। আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে বলেন যে ঘরের অন্ধকারাচ্ছন্ন জায়গায় বেশি যদি নিরাপত্তা হয় তাহলে মসজিদে নিরাপত্তা কম না বেশি? কম। কি করে বেশি হলো? বাড়ি থেকে বের হলো, রাস্তা দিয়ে গেল, মসজিদে দোতলা উঠলো, আবার হেঁটে হেঁটে আসলো, নিরাপত্তা তো কম। আপনার বাড়ির আগ্নেয়ার চাইতে আপনার বাড়ির ঘর বেশি নিরাপত্তা, আপনার আপনার কামরার চাইতে নির্দিষ্ট কামরা বেশি নিরাপত্তা, আপনার নির্দিষ্ট কামরার চাইতে বেশি অন্ধকার কেউ যেখানে দেখতে পাবে না ওই জায়গাটা বেশি নিরাপত্তা। তো মহিলা সমিতি গঠন করে আপনার মা বিটিকে বেঁধে আপনার দুতলার উপরে যে বুকের উপর চড়িয়ে দিচ্ছে, এই হাদিস উত্তম জায়গাটা দেখাতে হবে। কোথায় যে আল্লাহর নবী বলেছে দেখাতে হবে যে তোমরা বাড়িতে না পড়ে মহিলা তোমরা মসজিদে এসো, তোমাদের বাড়ির চাইতে মসজিদে নামাজ পড়া বেশি উত্তম। একটা হাদিস দেখাবেন, আর নামাজ মহিলাদেরকে বাড়িতে পড়াবো না, আমরাও নিয়ে যাবো। আমার বউকে নামাজ পড়াবো, হ্যাঁ আপনার বউকে বাধা দিব কেন? আমার বউকে তো নিয়ে যাব। বোঝা গেল নবী আমার যেখানে বলেছে ওখানে হতে হবে, আর হুজুর বলছে আমি যেটা বলছি সেটা করতে হবে। বুঝতে পেরেছেন? তো এরকম যদি হয় অসুবিধা হবে বাপ। দরুদ শরীফ পড়েন, সামনের দিকে এগিয়ে যায়। অনেক দলিল বললাম।
তো যাবেন না কেউ, মুফতি সাহেব আসছেন, আমার পরে পরেই চলে আসবেন, আর বেশি সময় নাই, খুব তাড়াতাড়ি উনি চলে আসবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো নবীকে বাড়াতে বাড়াতে আল্লাহর চাইতে বেশি বাড়িয়ে দিয়েছে। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আমরা নবীকে কেন মানি? কারণ হলো নবী বলেছে আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তোমাদেরকে জাহান্নামের গ্যারান্টি দিতে পারি। যে ব্যক্তিকে নবী জাহান্নামী বলবে, পৃথিবীর নিচে আপনার আসমানের নিচে জমিনের উপরে জান্নাতি বানানোর কোনো বেটা নাই, কোনো মায়ের লাল তৈরি হয়নি। আর আমার নবী যদি বলে জান্নাতি, জাহান্নামে পাঠাতে কেউ পারবে না। নবী যদি বলে মৃত্যুর গ্যারান্টি তোমাকে দিলাম, ওই লোকটা অতদিন পর্যন্ত মৃত্যুবরণ করবে না। আলীকে জিজ্ঞাসা করেন, আলী তুমি কতদিন আপনার মৃত্যুর ভয় তুমি আপনার নিশ্চিত ছিলে? বলে তিন দিন আমি বেশি নিশ্চিত ছিলাম, যেই দিন আমার আমার রাসূলুল্লাহ মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে যায়, সেই দিন হিজরতের রাত্রিতে আমার নবী আপনার ডাক দিয়ে বললেন, ওরে আমার আলী, আমি আমানতের মাল তোমাদেরকে তোমার কাছে রেখে গেলাম, মদিনা তুমি চলে যাবে, তিন দিন পর মদিনায় দেখা হবে। আমি আলী বলতেছি গোটা বিশ্ব আপনার একদিকে আর আমি রাসূলুল্লাহর কথা একদিকে করব, আমি নিশ্চিন্তে নাক ডেকে ঘুমাবো, তিন দিন মালাকুল মউত আমাকে স্পর্শ করবে না। জোরে বল সুবহানাল্লাহ। কারণ নবী বলেছে মদিনাতে আমার দেখা হবে, মক্কায় মৃত্যু হবে না, রাস্তায় মৃত্যু হবে না, কাফের অ্যাটাক করতে পারবে না, কারো বাপের ক্ষমতা নাই। নবী বলেছে মদিনায় দেখা হবে, অতএব মদিনায় না যাবার আগে আমার মৃত্যু হবে না। আজকে আমি Motiur Rahman যদি বলি আমি বাড়ি চলে যাব, রাস্তায় মৃত্যু হতে পারে। আমি Motiur Rahman যদি বলি এখানে থেকে যাব, স্টেজ থেকে নামতেও পারি, না নামতেও পারি, ঠিক না বেঠিক বাবা? গ্যারান্টি দেওয়া যাবে না। আর আমার নবী গ্যারান্টি দিয়েছে, তাহলে নবীকে মানবো না? আমার নবী আপনার জান্নাতের গ্যারান্টি দিয়েছে। মৌলবি যদি বলে নামাজ আমার পিছনে ইক্তেদা করেছো তুমি জান্নাতি, এই গ্যারান্টি কেউ দিতে পারবে? আমার পিছনে আপনার তাহা আপনার বলে হচ্ছে তারাবি পড়েছো তুমি জান্নাতি, এই গ্যারান্টি দেওয়া যাবে না। আমার কথা শুনে রোজা রেখেছো, জান্নাতের গ্যারান্টি দিতে কেউ পারবে না। আর নামিকে জিজ্ঞাসা করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কি দিতে পারেন? নবী বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ আমার সাহাবীরা, আকফিলুল বিসিত্তিল, আমাকে ছটা জিনিসের গ্যারান্টি দাও। আকফিলুল লাকুম বিল জান্নাহ, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দেব। জোরে বলি। আল্লাহর নবী ছটা জিনিসের গ্যারান্টি দাও, আমি নবী আপনার জান্নাতের গ্যারান্টি দেব। জান্নাতের মালিক তো আল্লাহ। সাহাবীরা তো প্রশ্ন করতে পারতেন, নবী গো আপনি কি করে জান্নাতের গ্যারান্টি দেবেন? কারণ মরার পরে হিসাবের পরে জান্নাত হবে, ঠিক না ঠিক বাবা? হিসাবের পরে মিজানের পাল্লাতে নেকিবাদি হবে। আমার আল্লাহ পাক জান্নাতের মালিক। ইয়া রাসূলুল্লাহ আপনি কি করে বললেন? এই প্রশ্নটা করতে পারতেন কিনা? নারে তাকবীর, নারে সালাত।